আমরা অনেকেই কথাবার্তায় সবসময় Maybe ব্যবহার করে থাকি। প্রথমে মনে হয় ঠিক আছে, কিন্তু কিছু সময় শোনার পর একঘেয়েমিতা চলে আসে। ভাবুন তো, আপনাকে কেউ প্রশ্ন করছে এবং আপনি বারবার Maybe ব্যবহার করছেন। এতে অনিশ্চয়তা তো প্রকাশ পাচ্ছে, কিন্তু আত্মবিশ্বাস কোথায়? আপনি চাইলেই কিন্তু এর বিকল্প ব্যবহার করতে পারেন, যেমন পারহ্যাপস, এটা ভদ্র এবং বুদ্ধিদীপ্ত। আবার পসিবলি বলতে বোঝায় আপনি নিশ্চিত না, কিন্তু ইতিবাচকভাবে চিন্তা করছেন। আর একটু যদি স্পষ্ট হতে চান তখন আপনি ব্যবহার করতে পারেন I might. যেমন একটা উদাহরণ দেয়া যাক, I might be in a different phase in two months. এতে ভবিষ্যতের সম্ভাবনা পরিষ্কার হয়ে যায়। এই যে একটি ছোট্ট শব্দের পরিবর্তনের কারণে কিন্তু আপনার বলার ভঙ্গিটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি শোনান আরো বেশি পরিষ্কার এবং আরো বেশি আত্মবিশ্বাসী। ধন্যবাদ সবাইকে।